সাহাবায়ে কেরামের মধ্যে নবীর মহব্বত ছিল এত বড়, তারা আমার নবীজির পেশাব মোবারক পর্যন্ত পান করেছেন। হযরতে মালিক সিনান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত মোবারক পর্যন্ত পান করে ফেলেছিলেন। ভাইরা আমার, আমার নবীজি বলেন, না সিনান, তুমি শোনো, যতদিন তুমি বেঁচে থাকবে এই পৃথিবীর কোন আতর সুগন্ধি মিশকাম্বর তোমার ব্যবহার করার প্রয়োজন নাই। সাহাবায়ে কেরাম আমার নবীজির হাতের সাথে এক মুসাফা করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়তেন। তার কারণ নবীজির হাত মোবারকে এত মিশকাম্বরের সুগন্ধি থাকতো যে সুগন্ধি হাতের মধ্যে হাত লাগলে সাহাবায়ে কেরাম ওই হাত অনেকদিন পর্যন্ত ওই সুগন্ধি ধারণ করে থাকতো। বন্ধুরা আমার, নবীর ভালোবাসা কত বড়। উহুদ পাহাড় আমার নবীর উপরে যখন কাফেররা তীর মারা শুরু করলো, উহুদ পাহাড় আমার নবীকে বলল, হুজুর আমি ফেটে যাচ্ছি, আমি ফেটে যাব, আপনি আমার ভিতরে চলে আসেন। আপনি জানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, রাসূল হে নবী, আপনি যখন যুদ্ধের ময়দানে আমাদের থেকে হারিয়ে যান, যুদ্ধের ময়দানে যখন আমাদের চোখের আড়াল হয়ে যান, নবী আপনাকে কিভাবে আমরা খুঁজে পাব? তখন তো মোবাইল টেলিফোন ছিল না, মেট্রোফোন ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই দিক থেকে গোলাপের ঘ্রাণ আসবে, গোলাপের ঘ্রাণ আসলে মনে করবে আমি সেদিকে আছি। কিতাবের মধ্যে লেখা হয়েছে আমার নবীজির ঘাম মোবারক মাটিতে পড়ার পরে সেখান থেকে লাল গোলাপ ফুল জন্ম নিয়েছে। এই জন্য আমার নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে, নবীজি কোন ফুলের মধ্যে আপনার ঘ্রাণ খুঁজে পাবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ফাশাম্মিল ওয়ারাদাল আহমার, লাল গোলাপ ফুল নাকে নিবে, ঘ্রাণ নিবে। লাল গোলাপ ফুলের ঘ্রাণ হচ্ছে আমি নবীজির দেহের ঘ্রাণ। কথা কি বুঝতে পেরেছেন সম্মানিত সুধী?